হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে টপিক হচ্ছে যে বাংলাদেশ বয়কট ক্যাম্পেইন নিয়ে পশ্চিম ইন্ডিয়া মিডিয়াগুলো কি বলছে। অবশ্যই পাশে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটি ভালো লাগবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবো। আশা করছি সব কিছু বুঝতে পারবে, টেন্ডেল দেখলে কিছু বুঝতে পারবে না। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আর চলো সরাসরি তোমাদেরকে নিয়ে ভিডিওটা দেখে আসি, অবশ্যই পাশে থাকো।
পণ্য বয়কটের ডাক। বিষয়টি রীতিমতো ক্ষুদ্র ছিল, কিন্তু ধীরে ধীরে তার রাজনৈতিক আকার ধারণ করছে।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি বিডিটিউবের আজকের আয়োজনে। সাথে আছি আমি হাসানুর ইসলাম। বাংলাদেশে ভারত বয়কট ক্যাম্পেইন প্রথমে ক্ষুদ্র থাকলেও এখন তা ব্যাপক আকার ধারণ করেছে। পশ্চিমবাংলার মিডিয়া এখন বাংলাদেশের বয়কটকে সিরিয়াসলি নেওয়া শুরু করেছে। পশ্চিমবাংলার মিডিয়া এখন তাই পাগলের প্রলাপ করা শুরু করেছে। বাংলাদেশের বয়কট ক্যাম্পেইনকে প্রথম দিকে ভারতীয় মিডিয়া পাত্তা না দিলেও এখন তাদের গলার কাটা হয়েছে। বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কট ক্যাম্পেইন এখন ধীরে ধীরে ঘুম হারাম করে দিচ্ছে ভারতীয় মিডিয়ার। তাই তো এখন তারা খোলামেলাভাবেই বাংলাদেশের বয়কট ক্যাম্পেইন নিয়ে আলোচনা করছে। ভারতীয় মিডিয়া যেখানে আছে সেই জায়গায় প্রোপাগান্ডা থাকবে না তা হতেই পারে না। নিজের দেশের ইজ্জত বাঁচাতে একের পর এক ভুল আর মিথ্যাচার করে যাচ্ছে পশ্চিমবাংলার মিডিয়া। বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কট ক্যাম্পেইন নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখে আসি। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা ভিডিওর শেষ অংশে আমরা পশ্চিমবাংলার মিডিয়ার মিথ্যাচার হাতে নাতে ধরিয়ে দিব।
বাংলাদেশে রীতিমতো সরগরম ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছেন সোশ্যাল মিডিয়ার একটি গ্রুপ। বিষয়টি রীতিমতো ক্ষুদ্র ছিল, কিন্তু ধীরে ধীরে তার রাজনৈতিক আকার ধারণ করছে। প্রথমেই আসা যাক যে ইন্ডিয়া আউট বা ভারতীয় পণ্যের যে বয়কট, সেই দাবি হঠাৎ করে কেন উঠল? কেন বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিএনপির মতো রাজনৈতিক দলগুলি এই বিষয়টি নিয়ে সরব হলেন? প্রথমেই আসা যাক ভারত এবং বাংলাদেশ দুই দেশের মধ্যে বাণিজ্যিক কি কি সম্পর্ক রয়েছে। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের যে ডেটা আমরা সামনে পাচ্ছি সেই মোতাবেক ভারত থেকে প্রায় সাতানব্বইটি পণ্য কিন্তু বাংলাদেশে রপ্তানি হয়ে থাকে। শুধু তাই নয়, বাংলাদেশে বিভিন্ন যে ভারতীয় তারকারা রয়েছেন তাদের কিন্তু বিভিন্ন স্টোর রয়েছে। ভারতীয় তারকা সালমান খান, তারও কিন্তু বেশ কিছু স্টোর রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের বাজারে ভারতীয় পণ্যের যে একটা ফ্রি ফ্লো রয়েছে বলা যেতে পারে বিশেষজ্ঞদের ভাষায়, তা কিন্তু আজ থেকে নয়, দীর্ঘ সময় ধরে এখান থেকে অনেক কিছু জিনিসই বাংলাদেশে রপ্তানি হয় এবং বাংলাদেশের একাধিক জিনিসপত্রও কিন্তু ভারতে আসে। এই বাণিজ্যিক সুসম্পর্কের যে সূত্রপাত তা কিন্তু বহু বছর আগে হয়েছিল এবং সেই শক্ত সম্পর্কের ভিতের উপরেই কিন্তু আজকের বাণিজ্যিক সম্পর্ক দুই দেশের মধ্যে দাঁড়িয়ে, এমনটাই মতামত ওয়াকিবহাল মহলের একাংশ। ভারতীয় পণ্য বয়কটের ডাক নিয়ে আলোচনা চললেও সেভাবে তার কোনো প্রভাব কিন্তু সেখানকার স্থানীয় বাজারগুলিতে দেখা যায়নি।
সম্প্রতি সেই দেশের এক শপিং মলের এক ব্যবসায়ী তিনি জানিয়েছেন যে ভারতীয় পণ্য কিন্তু এখন বিক্রি হচ্ছে, ক্রেতাদের মধ্যে আগ্রহ রয়েছে এবং এই সোশ্যাল মিডিয়া ট্রেন্ডে সেভাবে কোনো প্রভাব কিন্তু তারা তাদের ব্যবসায় লক্ষ্য করতে পারেনি। এই ট্রেন্ড কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে সীমাবদ্ধ থেকে যাচ্ছে তা নিয়ে কিন্তু চর্চা ইতিমধ্যেই তুঙ্গে।
এখানে পশ্চিমবাংলার মিডিয়ার এই সাংবাদিক দাবি করছেন বাংলাদেশে নাকি ভারতীয় পণ্য বয়কটের কোনো প্রভাবই পড়ছে না, উল্টো বাংলাদেশের বিভিন্ন শপিং মলের লোকজন নাকি বলছে ভারতীয় পণ্য বেশি বিক্রি হচ্ছে। এটি সম্পূর্ণ মিথ্যা। ঈদের এই সময়ে আগের তুলনায় ভারতীয় পণ্যের চাহিদা কমে গিয়েছে, বেড়েছে দেশীয় পণ্যের চাহিদা। পশ্চিমবাংলার এই সাংবাদিক আরও দাবি করেন বাংলাদেশের এই বয়কট ক্যাম্পেইন নাকি সোশ্যাল মিডিয়ার মধ্যেই সীমাবদ্ধ, এর প্রভাব নাকি বাস্তবে দেখাই যাচ্ছে না। আমাদের প্রশ্ন হচ্ছে, তাহলে কেন আপনি এই বয়কট ক্যাম্পেইন নিয়ে আলোচনা করছেন? সোশ্যাল মিডিয়ার একটা গুজবকে নিয়ে কেন খবর প্রকাশ করছেন আপনারা? আমরা ভারতকে বন্ধু দেশ ভাবি, আর তাই বন্ধু দেশের নাগরিক হিসেবে পশ্চিমবাংলার মিডিয়ার কাছে আমাদের পরামর্শ থাকবে, আপনারা আপনাদের সরকারের উপর চাপ প্রয়োগ করুন বাংলাদেশের সাথে তিস্তার পানি চুক্তি সহ সীমান্তে কৃষক হত্যার মতো সমস্যার সমাধান করতে। কখনো বাংলাদেশকে দেউলিয়া বানিয়ে দেয়া, আবার কখনো বাংলাদেশকে চীনের গোলাম হিসেবে উপস্থাপন করা। এখন বয়কট ক্যাম্পেইন নিয়ে মিথ্যাচার করছেন। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, আজ এই প্রত্যাশায় শেষ করছি বিডিটিউবের আজকের এই ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।
সম্মানিত ভিউয়ার্স, তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে পারছো, যে কথাগুলি হচ্ছে উনি বলছে কথাগুলি হচ্ছে একদম ভুল বলছে, যে বাংলাদেশে হচ্ছে ভারতের প্রোডাক্ট হচ্ছে বিক্রি হচ্ছে আগের চেয়ে আরও বেশি পরিমাণে, তা কথা হচ্ছে একদম ভুল বলছে। কারণ হচ্ছে বাংলাদেশে কিছুদিন যাবৎ ইন্ডিয়া বয়কট ক্যাম্পিং চলতেছে। তো বিশেষ করে ইন্ডিয়ার মাল অনেক মাল হচ্ছে বাংলাদেশের যারা নাগরিক আছে তারা হচ্ছে কিছু সংখ্যক মানুষ ইন্ডিয়ার মাল বয়কট করে যাচ্ছে, প্রতিদিন হচ্ছে বয়কটের হার বাড়ছে। কিন্তু কলকাতার যে মিডিয়া উনি কথা যেগুলো বলছে কথাগুলো হচ্ছে একদম ভুল ছিল। তো আমার কথা হচ্ছে যদি অবশ্যই জানাইবা তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে, আর তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্টস করে জানাই দিবা। তো ভালো থাকো, সুস্থ থাকবো, আজকের মতো বিদায় নিচ্ছি।